খোলক মহান। কেমন? আল্লাহ আজিম বলছেন রসুলে পাকের খোলকে, রসুলে পাকের আদর্শকে। আজিম এমন একটি শব্দ, এমন একটি স্তর আজিমের, যেখানে মানুষের চিন্তা ভাবনা গিয়ে শেষ হয়ে যায়, এর উপরে মানুষের আর কোনো চিন্তা যায় না। যেখানে মানুষের চিন্তা ভাবনা শেষ হয়ে যায়, সেখান থেকে আজিমের স্তর শুরু হয়। সুবহানাল্লাহ বলে না? অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে বলেন, বন্ধু, আপনার আদর্শ এত মহান, এত উঁচু, যেখানে মানুষে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ বলে না? নবীর আদর্শ তো এত মহান আদর্শ, সেই নবীর মহান আদর্শকেই আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলে পাকের আদর্শকে হাসানা বলেছেন। সুবহানাল্লাহ বলে না? হাসানা মানে উত্তম, এমন উত্তম যেই উত্তমের শেষ সীমা পরিসীমা পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ সিরত। এখন আসুন, রসুলে পাকের এই খোলকে একবার আল্লাহ আজিম বলেছেন, আরেকবার হাসানা বলেছেন, উত্তম হাসানা, শ্রেষ্ঠ আদর্শ বলেছেন। বলার কারণ কি? তার কারণ হলো, হ্যাঁ আমার বাবারা আমার, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়েকজন সাহাবী বলেছিলেন, হে উম্মুল মুমিনিন, আমাদেরকে রসুলে পাকের খোলক সম্বন্ধে, আদর্শ সম্বন্ধে কিছু বলুন। তিনি বলেন, আমি রসুলে পাকের খোল সম্বন্ধে কি বলবো, যেহেতু তার খোলকে, তার আদর্শকে আল্লাহ আজিম বলেছেন, এটা তো বলে শেষ করা যাবে না, এটার সীমা পরিসীমা নাই, এত উঁচু রসুলে পাকের আদর্শ। তাই তিনি সংক্ষেপে এটুকুই বলেছেন, এই কথা বলো কেন? তিনি সংক্ষেপে এটুকুই বলেছেন, এটা পড়ে যায়, তিনি এটুকুই সংক্ষেপে বলেছেন যে তোমরা কোরআন দেখো না, কোরআনটাই হলো আমার নবীর খোল। সুবহানাল্লাহ বলেন। কোরআনের বাড়ি কোথায় জানেন? আসল বাড়ি ফি লাউহিন মাহফুজ, সংরক্ষিত স্থান, যেখানে সেটা অনেক অনেক উপরে। যাই হোক, তো সেই কোরআনের সাথে তিনি তুলনা করেছেন মা আয়েশা সিদ্দিকা, যে কোরআনটাই হলো আমার নবীর জিন্দেগি।
কোরআন এমন একটি ভাষার কালাম, এমন একটি কালাম যে এই কোরআনেরকে জাওয়ামিউল কালাম বলা হয়, যার একটা শব্দের অর্থ 100-র উপরে হয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন না? কোরআনের পাকের একটা শব্দের 100-র উপরে অর্থ হয়ে থাকে। কোনটার জাহিরি অর্থ আছে, কোনটা আবার বাতিনি অর্থ আছে, কোনটা মাজাজি একটা, আর একটা হলো হাকিকি। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলকের সাথে কোরআন বলেছেন, কোরআনই হলো আমার নবীর জিন্দেগি। আমাদের দেশে ঠিক এমনিভাবে রসুলে পাকের জাহিরি কিছু চলাফেরা আমল দেখে আমাদের দেশের কিছু মানুষ আছে, মৌলবীরা আছে, নবীকে তাদের মতো মনে করে। আছে না? এমন আছে না? কিন্তু রসুলে পাকের জাহেরের ভিতরে আরেকটা যে বাতেন আছে, যেরকম কোরআনের একটা জাহিরি অর্থ আছে আর একটা বাতিনি অর্থ আছে। বাতেনটা খোঁজার জন্য সেরকম লোকের প্রয়োজন, সেরকম গভীর ডুবুরির দরকার যে ভিতরের রহস্যটাকে বের করার জন্য। উদাহরণস্বরূপ আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাওমে বেসাল রাখতেন। বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় আছে, দিনও রোজা রাখতেন, রাত্রেও রোজা রাখতেন, সাহারিও খান না, ইফতারও খান না, লাগাতার রোজা। তো আল্লাহর হাবিবের এই আমল দেখে কয়েকজন সাহাবী নিজেরা নিজেরাই নিজের ইচ্ছা মতো আল্লাহ নবীকে অনুসরণ করতে তারাও রোজা রাখা শুরু করলেন। কয়েকদিন রাখার পরে তাদের শরীরের মধ্যে আর কোনো শক্তি নাই, উঠার কোনো, চলাফেরার কোনো শক্তি নাই, না খেয়ে কতদিন থাকতে পারে? তারা বিছনায় পড়ে গেছে। আল্লাহর হাবিব একদিন সেই উপস্থিত সাহাবায়ে কেরাম থেকে মসজিদের নামাজের সময় বললেন যে অমুক অমুককে দেখা যায় না, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি রোজা রাখতেছেন, আপনার দেখা দেখিয়ে আজকে তারাও আজকে রোজা রাখতেছে, এখন তারা তো শোয়ার থেকে উঠতে পারে না, তারাও দিনেরও খায় না, রাত্রেও খায় না, সাহারিও খায় না, ইফতারও করে না, আপনি যেমনি ভাবে করতেছেন। তখন আল্লাহর হাবিব বললেন, আইয়ুকুম মিসলি আবিতু ইনদা রাব্বি ইউতইমুনি ওয়া ইউসকিনি। কে আছো তোমরা আমার মতো? আমার মতো তো তোমরা কেউই না। যদিও জাহিরি ভাবে দেখতেছো আমি তোমাদের সামনে বসা আছি, কাজ কাম করতেছি, সমাজের দেশের কাজ করতেছি, দ্বীনের খেদমত করতেছি, দেখতেছো তোমাদের সামনে, কিন্তু এটার পিছনে একটা বাতিনি জিন্দেগি আছে।
সুবহানাল্লাহ বলেন না। এটার পিছনে কি আছে? বাতিনি একটা জিন্দিগি আছে। আল্লাহর হাবিব বলেন, আমি সময় অতিবাহিত করি আল্লাহর কাছে, সেখানেই পানাহার করে থাকি। অথচ জাহিরি ভাবে দেখতেছে নবী তাদের সামনে আছে। কথা বলছেন না? তো নবী পাকের জাহিরি কতগুলো যদি দৃষ্টি দেখে মুনাফিকেরা ওই সময় বলেছিলেন, মোহাম্মদ তো আমাদের মতনই, তিনি আমাদের সাথে বাজারে যায়, হাটে যায়, বিয়ে শাদী করেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রোগ বালাই হয়। এটা নবীর জাহিরি জিন্দিগি দেখেছেন, কিন্তু এটার পিছনে যে একটা বাতিনি জিন্দিগি আছে সেটা তাদের চোখে ধরা পড়ে না। সেটা কে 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 জানেন? আল্লাহর হাবিব একদিন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, ইয়া আবা বাকরিন লা ইয়ারিফুনি হাকিকাতান গায়রা রাব্বি। ও আবু বকর, আমার হাকিকত কি আল্লাহ ছাড়া কেউই জানে না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ছাড়া কেউই জানে না। সে মহান নবী, মহান আদর্শ আমরা যদি অনুসরণ অনুকরণ করি, লাভ না ক্ষতি? জোর বলো না, লাভ না ক্ষতি? কেউ যদি রসুলে পাকের সেই মহান আদর্শকে তাদের জীবনের মধ্যে ধারণ করেন, তাহলে সেই ব্যক্তিটা আর সাধারণ ব্যক্তি থাকে না, সে ব্যক্তিটা বন্দা থেকে আল্লাহর বন্ধু রূপে পরিণত হয়ে যায়। যত আল্লাহর ওলি দেখছেন, তাদের হক্কানি রব্বানি ওলি যারা, তাদেরকে দেখলে দেখবেন ওনাদের জিন্দিগিটাই যেন রসুলে পাকের জিন্দিগির নমুনা। অন্যদিকে বাদ দেন, আমাদের মহান মুর্শিদ আওলাদ রসুল সৈয়দ আবেদ শাহ মাদানীকে যারা দেখেছেন, কি বলেন, আছে না, দেখছেন না? এরকম যারা আবেদ শাহ মাদানীকে জীবনে একবার দেখছেন, দেখলেই ওনার জিন্দিগির দিকে তাকান আর আল্লাহর হাবিবের জীবনী পড়েন, আল্লাহর হাবিবের জীবনী পড়েন। শামায়েলে তিরমিজি বা অন্য অন্য কিতাবের মধ্যে, হাদিসে পাকের বিভিন্ন গ্রন্থের মধ্যে রসুলে পাকের জিন্দিগি, ওনার জিন্দিগি আপনার রিসার্চ করেন, দেখবেন যে হুবহুব আবেদ শাহ মাদানীর জীবন চলার পদ্ধতি, নমুনা, সিরত, আমল সব কিছু রসুলে পাকের অনুসরণ অনুকরণ। সুবহানাল্লাহ বলেন না। এই সমস্ত মানুষগুলোর সাথে মিশে থাকার জন্য আল্লাহ ইমানদারকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমার ওই সাদিকিন বান্দাদের সাথে তোমরা মিশে থাকো, যাদের রং রসুলে পাকের রঙে রঙিন। তাহলে কি লাভ হবে? এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার আস্ত আজ সাদ তাআতে বেরিয়া। ওই সমস্ত রসুলে পাকের রঙে রঙিন মানুষগুলো, ওই সাদিকিন মানুষগুলো সোহবতে আপনি যদি বসেন, তাহলে এই বসাটা শত বছরের বেরিয়া এবাদত থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না? আমরা আজকে আফসোস, আমরা কেন জানি দুনিয়ার মোহে পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমরা যেন দিন পি দিন সেই আল্লাহর মহান অলিদের, সাদিকিনদের, নবীর রঙে যারা রঙিন হয়েছেন ওনাদের থেকে আমরা যেন আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। নাউজুবিল্লাহ বলেন না? এই লক্ষণটা কি ভালো না খারাপ? আওয়াজ করবেন না, লক্ষণটা কি ভালো না খারাপ? আল্লাহ বলেন, আমার এই সাদিকিন বন্দাদের সাথে তোমরা মিশে থাকো। আমরা আজকে সেই মিশার, তাদের সোহবতে না থেকে আমরা কেন জানি দূরে সরে যাচ্ছি, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছনে ঘুরছি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার এটাই, এই হাজীগঞ্জ শাহরাস্তি বলেন, অত্র দুইটা থানায় অন্যের জায়গা দূরে বলেন, ওনারা দূরে আছে, কিন্তু হাজীগঞ্জ শাহরাস্তির মানুষ তো এই হাজার হাজার মুর্শিদ এই ইমামে রাব্বানী দরবার শরীফের আশেকান আছে না নাই? জোর বলুন, আছে না? কয়জন এরকম আছেন যে এই হাজার হাজারের মধ্যে কতজন আছে যে প্রতিদিন তো পারে না, অন্তত জুমার দিন উপলক্ষে করে হলো যে আল্লাহর অলির সোহবতে কিছু থাকে, নামাজও পড়া হলো, আল্লাহর অলির জিয়ারতও হলো, এক ঢিলে দুই শিকার, আল্লাহর অলির জিয়ারত হলো, সোহবত হলো, আর নামাজও আদায় হলো। এই ধরনের মন মানসিকতা আজ আমাদের মধ্যে নাই। আল্লাহ হেদায়েত দান করুন। আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ আমার বাবা আমার, আল্লাহর ওলি, জিন্দা ওলি শুয়ে আছেন। निगाह वली में ये तासीर देखी, बदलती हैं हज़ारों के ये तकदीर देखी। আল্লাহর অলির রওজার পাশে যখন আপনি বসবেন, আল্লাহর অলি রওজা পাক থেকে আপনাকে দেখবেন, এই দেখাটাই আপনার তকদিরের পরিবর্তন হয়ে যায়।
আল্লাহ কবুল করুন, আমিন বলেন। এই দেখাটাই ওলি তকদিরের পরিবর্তন হয়ে যায়। শুধু আল্লাহর ওলি নয়, সাধারণ একটা মানুষের কবর যখন আপনি জিয়ারতে যাবেন, আর আপনার মা বাপেরও যদি কবরে জিয়ারতে যান, নবী বলেন ওনাদেরকে আগে সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই যে সালামটা দিলেন, আপনি যাকে সালাম দিলেন আপনার সালাম তিনি শুনতে পায়, আর সালামের জবাবও তিনি দেন। আর কে সালাম দিয়েছেন তিনি তার কবর থেকে ওই লোককে দেখতে পান। সুবহানাল্লাহ বলেন। কবর থেকে দেখতে পান। এটা সাধারণ একজন মানুষেরও জীবনের এই কবরে এই অবস্থা, আর আল্লাহর ওলির অবস্থাটা কেমন হবে? যারা নবীর রঙে রঙিন, এরা তো আরো অনেক উঁচু দরজার, আলা মর্তবার। তাই আমাদের সকলের কর্তব্য হবে রসুলে পাকের রঙে রঙিন হওয়া, আর সেই রঙে রঙিন হওয়ার জন্যই আপনাকে হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের, যারা রসুলে পাকের রঙে রঙিন হয়েছেন, তাদের সোহবতে এসে তাদের কাছে বায়াতে রসুল নিয়ে তাদের রঙে তাদেরকে অনুসরণ করে তাদের রঙে রঙিন হতে হবে। আল্লাহর ওলিদের রং যখন আপনি ধরবেন, এই রংটা হাকিকতে রসুলে পাকের রঙে রঙিন হয়ে যাবেন। যেহেতু আপনার সেই জ্ঞান নাই যে রসুলে পাকের রঙে কিভাবে রঙিন হবেন, সেটার জন্য আপনার মুর্শিদ হলো আপনার শিক্ষক, তাকে অনুসরণ করেই আপনাকে রসুলে পাকের রঙে রঙিন হতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। এই জন্য কোরআনে পাকেও এসেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা তাবেদারি করো আল্লাহর, তাবেদারি করো রসুলের, তাবেদারি করো উলিল আমরের। আর সেই উলিল আমরের মধ্যেই হলো আল্লাহর সাদিকিন বান্দা। সুবহানাল্লাহ বলেন না? আর তরিকতও সেটা শিক্ষা দেয়, ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ। এটা তরিকতেরও শিক্ষা। মুর্শিদের মধ্যে ফানা হয়ে যাওয়া, সেই ফানাই আপনাকে ফানাফির রসুলে নিবেন, সেই ফানাফির রসুলই আপনাকে ফানাফিল্লাহর মোকামে নিয়ে যাবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। যাই হোক, সময় অল্প, তাই আমি দীর্ঘ আলোচনার করার সেই সুযোগ নাই। আমাদের মহান মুর্শিদ আমাদেরকে যে মহান নেয়ামত দিয়েছেন, সেটা হলো উরুসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলে পাকের শানে উরুস মোবারক, যেটার মধ্যে আল্লাহর খাস রহমত বরকত নাজিল হয়। সেই উরুসে পাক আমাদের সামনে আসতেছে, 62তম উরুসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী 10ই জানুয়ারি ইমামে রাব্বানী দরবার শরীফেও অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন না? সেটার জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? গতকাল প্রথম প্রস্তুতি সভা দরবার শরীফে অনুষ্ঠিত হয়েছে। অনেক জায়গা থেকে আশেকান মুরিদানেরা, হিজবুর রসুল কমিটির কর্মকর্তারা এসেছেন, অনেক জায়গা থেকে আসেন নাই। তো যারা আসেন নাই বা যারা এসেছেন, সকলের প্রতি এটাই দরবার শরীফ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে আপনারা উরুসে নববীর জন্য আর মাত্র এক মাসের মতো সময়, এর মধ্যে আপনারা প্রত্যেক এলাকায় মিটিং করে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করবেন। আল্লাহ কবুল করুন। ব্যাপক সমাগম যেন অনুষ্ঠিত হয়, নবীর প্রেমিকদের যেন একটা মিলন মেলায় পরিণত হয় ইমামে রাব্বানী দরবার শরীফ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। এই জন্য মেহমান যারা আসবে, এদের মেহমানদারি করা দরকার আছে না নাই? আওয়াজ করবেন, দরকার আছে না নাই? তার জন্য আপনারা অন্য অন্য বৎসর যেভাবে তবারকের জন্য, মেহমানদারির জন্য আপনারা গরু দিয়ে রাখেন, এবছরও আপনারা সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন। কোনো অবস্থায় যেন মিস না হয়। প্রত্যেক এলাকা, প্রত্যেক হিজবুর রসুল কমিটির পক্ষ থেকে সেটা যেন আপনারা দেওয়ার প্রস্তুতি নেবেন, এই নির্দেশনা রইল। আর ইতিপূর্বেই উরুসের পোস্টার, লিফলেট ইত্যাদি ছাপানো হয়ে গেছে, অনেক জায়গায় নিয়েছেন, অনেকে নিয়েছেন, অনেকে নেন নাই। সে যারা নেন নাই তারা খানকা শরীফ থেকে নামাজের পরে সেটা নিয়ে যাবেন। পরিশেষে আগামী 21 তারিখ, 21 তারিখ দরবার শরীফে বিকাল 3টায়, ইংরেজি মাসের 21 তারিখ দরবার শরীফে বিকাল 3টায় দ্বিতীয় উরুসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মিটিং হবে। সেই মিটিংয়ের মধ্যে আপনারা যারা দরবারের আশেকান, যারা হিজবুর রসুল কমিটির কর্মকর্তা রয়েছেন, আপনারা যথাসময়ে এসে আপনাদের সুপরামর্শ অনুযায়ী যেন আমরা এই বিশাল এই নবী পাকের প্রেমিকদের মিলন মেলা উরুসে নববীর যেন ইন্তজাম সুন্দর হয়, সেটার জন্য আপনাদের পরামর্শ উপস্থিত সর্বকিছু কামনা করা হচ্ছে। আল্লাহ কবুল করুন। 21শে ডিসেম্বর বিকাল 3টায় এই মসজিদের মধ্যে ইনশাআল্লাহ সেই মিটিং অনুষ্ঠিত হবে। সেটা আপনারা অন্যান্য হিজবুর রসুল কমিটির যারা রয়েছেন তাদেরকে আপনারা যারা আসে নাই তাদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আরেকটি কথা আপনাদেরকে এলান করে দেই, যদি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হয় তাহলে আপনারা জানেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা সুন্নি জোট গঠন করা হয়েছে। সেই জোটের মধ্যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ রয়েছে। সেই ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চেয়ারম্যান হিসাবে আমি গত দুইবার জাতীয় নির্বাচনে আমাদের সংগঠন অংশগ্রহণ করেছে, ইনশাল্লাহ সামনেও করবে। ইনশাল্লাহ বলেন না, সামনেও করবে। এটা উদ্দেশ্য লক্ষ্য একটাই, যে এই বাংলার জমিনে দয়াল নবীর মহান আদর্শ মোতাবেক যেন চলে, বাংলাদেশের আইন কানুন সমাজ রাষ্ট্র যেন দয়াল নবীর মহান আদর্শের আলোকে চলে, এই লক্ষ্য নিয়েই এই সংগঠন জাতীয় নির্বাচন করছে এবং রাজনীতি করছে। আলহামদুলিল্লাহ বলেন না? নবীর আদর্শ ভালো না খারাপ? ঘোষণা দিয়েছেন কে? ইন্নাকা আলা খুলুকিন আজিম। সুবহানাল্লাহ বলেন না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই নবীর মহান আদর্শ আলোকে যদি দেশ ও সমাজ চলে, এই বাংলাদেশ থেকে চিরতরে দুর্নীতি দূর হয়ে যাবে, রাহাজানি দূর হয়ে যাবে, সন্ত্রাস দূর হয়ে যাবে, ঘুষ দূর হয়ে যাবে, মানুষের মধ্যে শান্তি আর শান্তি বিরাজ করবে। বাংলাদেশটা একটা বিশ্বের মধ্যে উন্নত দেশ হিসেবে পরিণত হবে। আর নবীর শানে বেয়াদবি যে কোনো ব্যক্তি যেন না করতে পারে, তার জন্য কঠোর আইন সংসদে পাশ করা হবে। সুবহানাল্লাহ বলেন না? তো নবীর আদর্শই হলো, আগেই বলেছি, কোরআন। আর সে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা রাষ্ট্র কায়েম লক্ষ্য নিয়েই এই সংগঠন কাজ করছে, এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তো এই লক্ষ্য নিয়েও আপনারা কাজ করবেন। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রতীক হলো চেয়ার প্রতীক, এবং এই প্রতীকই নির্বাচন হবে। আপনারা এটাই সর্বজায়গায় প্রচার প্রসার আপনারা নিজ নিজভাবে মানুষকে সেটা করবেন যে আমরা আর এদিক সেদিক কোনো নেতা নেত্রীর কোনো আদর্শ নিয়ে আমরা রাজনীতি করব না। এমন ব্যক্তির আদর্শ নিয়ে রাজনীতি করব যেই ব্যক্তির আদর্শের নিয়ে রাজনীতি করলে প্রতি পদে পদে সওয়াব, প্রতি পদে পদে সওয়াব আছে না নাই? যেহেতু নবীর আদর্শ কি মহান, আর সেই মহান নবীর মহান আদর্শ নিয়ে যারা কাজ করবে প্রতি কদমে কদমে সওয়াব। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আল্লাহ সেই নবীর মহান আদর্শকে বাংলার জমিনে কায়েম করার তৌফিক দান করুন, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ুন।